কি রে, তুইও কি কাজে যাচ্ছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন বাবার সাথে বাবার কাজের জায়গা দেখছি বাবার সাথে।
হ্যাঁ, বাবার সাথে কাজে যাচ্ছ?
হ্যাঁ, কোনো সমস্যা নেই,
যাও কাজে যাও, ভু গাড়ি করে চলে যাও কাজে।
কোনো সমস্যা। বাবা এই দেখো বাবা ভুগলে
দেখো আসবি না, বাবা খাবার নিয়ে যাচ্ছে তো, তোর খাবার তো নেয়নি, তুই কি খাবি? বাবা তো ভাত খাবে, তুই কি খাবি? হ্যাঁ, বেলা করে ঘুম থেকে উঠেছো তুমি। এ রোদে যেতে হবে না বাবা, আসো আমার কাছে।
এটা ঘরে রেখে দেবো।
যে রোদটা উঠেছে না, হ্যাঁ এই রোদটা হচ্ছে শীতকালের মতো রোদ, মানে একটু রোদে দাঁড়ালে বেশ আরামই লাগছে। একজন কমেন্ট করেছিল যে গ্রীষ্মকালের পরে না বর্ষাকালের পরে শীত, হ্যাঁ হ্যাঁ শরৎ হেমন্ত বাদ দিয়ে শীতকাল।
একদম ডাইরেক্ট হেমন্তকাল নেই, ডাইরেক্ট শীত।
এবার বলি পুজোর পর, মানে শরৎকাল তো অবশ্যই ছিল কিন্তু রয়েওছে, এখন আশ্বিন মাস রয়েছে, কিন্তু আমাদের পুজো হয়ে গেলেই কিন্তু আমাদের গ্রামগঞ্জে ঠান্ডা পড়ে যায়, তাই তো?
সবার আগে ঠান্ডা গ্রামগঞ্জে লাগে।
সবার আগে ঠান্ডাটা গ্রামগঞ্জেই পড়ে। ইভেন সকালবেলায় উঠলে বা রাত্রিবেলায় যখন ও কাজ থেকে আসে তখন কুয়াশা থাকে, মানে কুয়াশা পড়ে, হালকা হালকা কুয়াশা, সকালবেলায় শিশিরে পুরো ঘাস ভিজে থাকে, যেটা আজকে আমরা সকালবেলায় হাঁটছিলাম ছেলেকে নিয়ে, হালকা রোদটাও লাগাচ্ছিলাম। এই হচ্ছে ব্যাপার, বুঝলে? পুজোটা চলে গেলেই আমাদের এখানে গ্রামগঞ্জে ঠান্ডাটা পড়তে থাকে। টি পড়তে গেলেই কষ্ট, কষ্ট আর কষ্ট, কষ্ট আর কষ্ট। আউ, কি বলছো তুমি? দাঁড়া বাবা, বাবা বাবা দাঁড়া, উল্টাস না, উল্টাই না, উল্টাই না, উল্টাই না। তোর গান শুনবে সবাই? কি রে, দেখি এদিকে, ওর দেখি, ওর দেখি, সবাইকে দেখা দেখা। বাবালি, এই যে কই রৌনক, কই? এই যে রৌনক, রৌনক কই?
সব শুকিয়ে গেছে।
সব শুকিয়ে যা রোদের তাপ দিয়েছে, শুকোবে না।
হুম হুম, সব শুকিয়ে গেছে। ওর জামা প্যান্টও দিয়ে এসেছিলাম ওপরে।
হ্যাঁ, দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, ওর নিজেকে দেখতে পাই তো। কে এটা? কে এটা? কে এটা? কে কে? ডট ডট ই ডট। চলো চলো, আমরা তো এখন খাওয়া দাওয়া করবো, আমরা পরে দেখা করছি, ঠিক আছে? এখন আমাদের সময় নেই, এখন আমাদের অনেক কাজ, এখন খেতে হবে, ঘুম করতে হবে, অনেক কাজ।
ছেলেকে খাইয়ে এখন ঘুম পাড়ানোর চেষ্টা চলছে, তবে ঘুমিয়ে পড়বে, কারণ ওর চোখ দেখলেই বুঝতে পারি। আর একটা জিনিস খেয়াল করেছো, ময়ূরের পালকটা ওইভাবে ওর বাবা রেখে দিয়েছে, কারণ ওই পালকটা দেখতে দেখতে ও বেশ খেয়ে নেয়।
প্রচণ্ড মাথা যন্ত্রণা, নাক চোখ মুখ সমস্তটাই জ্বলছে, গলা খুসখুস করছে, বোঝাই যাচ্ছে যে সর্দি জ্বর এরম একটা কিছু হতে পারে, মানে পুরোটা ওইটারই সিমটম। স্নান করে আসলাম, আর ওদিকে আমি তোমাদের দেখাচ্ছি মা কি করছে। আমি একটু ঘুমোবো, ছেলেও ঘুমোচ্ছে। আমি ঘুমোতে পারিনি, তোমরা সেটা দেখতেই পাবে, মানে ও জেগে থাকলে আমি ঘুমোতে পারি না, মানে আমিও শুতে গেলাম দেখি ও উঠে পড়লো। তবে মা নিয়ে রেখেছিল, কিন্তু ওই যে কানে আওয়াজ গেছে ছেলে উঠে পড়েছে। মা এখানে করছে, ছেলের সর্ষের বালিশটাকে বড় করছে। আসলে ছেলের মাথাটা না পড়ে যায় বালিশ থেকে, তো ওই জন্যে ওইটা অনেকটা মোড়ানো ছিল, তো সেটাকে বড় করে আরও একটু সর্ষে দেওয়া হবে ওটার মধ্যে। আর তোমাদের দেখায় এইদিকে হচ্ছে ছেলে এই ঘরটাতে ঘুমোচ্ছে। ছেলের জন্য নতুন কোল বালিশ, মাথার বালিশ এইগুলো আনতে হবে, কারণ ওরও তো সমস্ত কিছু দরকার, তাই না? এমনি ওর কোল বালিশ ছিল, একদম ছোটোবেলা থেকেই ছিল, কিন্তু ওটা অনেকটাই ছোট ছিল তো। এবার ছেলে তো এখন বড় হচ্ছে, এবার তো বড় সাইজ দরকার, তাই তো? তো ওই জন্যেই সমস্ত কিছু আনতে হবে। তো এখনও তো ওকে আমি সর্ষের বালিশেই শোয়াবো, যতদিন পারি সর্ষের বালিশেই ও এখন শোবে। আর এমনি ওর মাথার বালিশ আর হচ্ছে কোল বালিশ আমি এনে রাখবো। ঘুম হয়নি, ওই ছেলে উঠে পড়লো, ব্যাস আমার আর সেই ঘুমটা আসলো না। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, অমৃতাঞ্জন দিয়ে তাও 10 মিনিট মতন চোখ বন্ধ করে রেখেছিলাম। ছেলেকে রেডি করে দিলাম, কারণ এখন বিকেলবেলায় একটুখানি বাইরে নিয়ে বেরোবো।
ওইদিকে মা যাচ্ছে আর আমরা হচ্ছে একটুখানি এগোতে যাচ্ছি।
আর ওই দেখো মা যাচ্ছে বাড়িতে, মা আবার কদিন পরে আসবে, তো এখন বাড়ি চলে যাচ্ছে।
হ্যাঁ
আর ছেলেকে নিয়ে এখন আমি একটুখানি ঘুরবো।
দেখো কেঁদেই যাচ্ছে। ইস রে, দুজন এসেছিল আইব্রো করতে, এবার এসে ওকে আদর করেছে, আমাদের পাড়ারই, ওকে আদর করেছে, কোলে নিয়েছে, মানে ঘরের মধ্যে হাঁটছিল। এখন ওরা চলে গেছে, ওদের যেতে দেবে না, অনেকক্ষণ ধরে ওরা যাবো যাবো করছে, ও কোল ছাড়ছে না, যে চলে গেছে, কান্না করছে। দেখো তাহলে বাবা, এটা বাবা। চলো তোমাকে বিছানায় দিয়ে দিয়ে সন্ধ্যাটা দিয়ে নিই, ঠিক আছে? কি হয়েছে, চলে গেছে ওরা, চলে গেছে। আচ্ছা বাবা আসলে বলো, বাবা আসলে বাবাকে বলো, বাবাকে বলে দিও। হ্যাঁ তোমায় নিয়ে যায়নি। চলো পরে আসছি।
আমি সন্ধে দিয়ে আস্তে আস্তে দেখি ছেলে আমার ঘুমিয়ে পড়েছে। দেখো একে একাই ঘুমিয়ে পড়েছে, ঘুম পাড়াতে হয়নি। ওকে শুধু আমি দুটো বালিশ দিয়ে মাঝখানটায় দিয়ে গেলাম, আমি বললাম, তুমি খেলো, আমি হচ্ছে সন্ধ্যাটা দিয়ে আসছি। দিয়ে ওই ঘর থেকে ধূপ নিয়ে যখন এই ঘরে দেখাতে এসেছি, দেখি ছেলে আমার শুয়ে পড়েছে। চলো আজকে এডিটের কাজ হয়নি, এখন এডিট নিয়ে বসবো। ভালো লাগছিল না যে শরীরটা এত এনার্জিলেস লাগছিল। দুপুরবেলা খাওয়ার পরে একটু শুয়েছিলাম, ওষুধ খেয়েছিলাম, কিন্তু নাক চোখ মুখ জ্বলে যাচ্ছে, মানে ঠান্ডা লাগার আগে যে সিমটমগুলো হয় না সেইগুলোই হচ্ছে, ভালো লাগছে না, তো ওই জন্য এডিট করা হয়নি। দেখি এখন ও ঘুমোলো তো, ততক্ষণে যদি আমি এডিট করতে পারি। চলো পরে দেখা হচ্ছে। আর ও আসবে হচ্ছে 7টার দিকে।
দেখেছো দেখেছো দেখেছো?
করবা না এরকম, রেগে যায় যদি। ও তো করবে, ও তো ওরকমই করে, ও তো ওইগুলোই চায় তোমার কাছ থেকে, আমি তো ওইগুলো করতে পারি না। হ্যাঁ, দুটো আঙুল ধরে দাঁড়িয়ে পড়লো। কি হবে এখন?
সেটা কথা না। এখন আমাদের বাবা আর ছেলের একটু একান্তিক সময় কাটানোর সময়।
হ্যাঁ গো, আমি ও ঘরে যাই, তোমরা থাকো এবার এ ঘরে। ওফ, এবার আমি একটু ঘুমোই গিয়ে। আমি দুপুরবেলায় ঘুমিয়েছি, আমার ঘুম আসছে না। ছেলে যে মানে আমিও ঘুমালাম, ও উঠে পড়লো, কিন্তু কান্না করছিল না, মা নিয়ে গিয়ে ঘুরছিল, কিন্তু হচ্ছে ও জেগে থাকলে আমি ঘুমাতে পারি না নিশ্চিন্তে।
কি বলছে তোমার নামে? সে বাবাই কি বলছে তোমার নামে?
আমি ও ঘরে চলে যাই, তোমরা থাকো।
এমন করতে হবে এখন, এমন করতে হয়, এমন
করো, হ্যাঁ করো, ওইগুলোই তো ও চায়, এইগুলো দেখো।
এমন করতে হয়, এমন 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 এমন।
সন্ধ্যে দিচ্ছিলাম যখন, ছেলে একদম 10 মিনিটের জন্য ঘুমিয়েছিল। তারপর এই যে আমার সাথে খেলাধুলা করলো, ওর বাবা আসলো, দেখো এখন ওর ঘুম চলে এসছে।
ঘুমিয়ে যাবে না,
হ্যাঁ ঘুমিয়ে পড়েছে, আবার তাকাচ্ছে, মানে ঘুম এসছে।
ঘুমের চোখ ঘুমিয়ে আছে।
হ্যাঁ
মাথায় এরকম করে দিয়ে দিলে পরে মানে ও ঘুমিয়ে যাবে। আর
মাথা, হ্যাঁ মাথা যদি ইয়ে করে দেয় তাহলে ঘুম আসছে। আবার তাকাচ্ছে, আমি ভিডিও করছি বলে আবার তাকাচ্ছে, মানে ঘুমের ভাবই রয়েছে।
এই তো এইটুকু সময় পাই।
ওই তো এবার তুমি নাও, এবার আমি একটুখানি রেস্ট করি।
হ্যাঁ, দুজনেরই সময় প্রয়োজন,
অবশ্যই
তোমার রেস্টের প্রয়োজন আর ওর বাবার।
বাবার সঙ্গ প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ।
চিৎকার চেঁচামেচি চলছে, আমার এমনি শরীরটা ভালো লাগছে না আজকে। রান্নাঘরে আসলাম রান্না করার জন্য, ওর বাবা আসার পর ওর বাবার কাছে দিয়ে একটু চুপ করে শুয়েছিলাম, ঘুম কিছুতেই আসছে না, মানে সুযোগ পেলে তখন ঘুম আর আসছে না। এত মাথা যন্ত্রণা করছে, পুরো মানে গাটা ছেক ছেক দিচ্ছে, ভালো লাগছে না। সকালবেলা একটা প্যারাসিটামল খেয়েছিলাম, আর দুপুরবেলা মানে রাত্রিবেলা আবার একটা খেয়ে নেব। দুধটা গরম বসাবো আর ডিম আলু সেদ্ধ করব। ও বললো একটু ডিম কষা করতে, ডিম মানে একটু ঝাল ঝাল করে। তো আমার রান্না করতে ইচ্ছে করছে না, এত গা ম্যাচ ম্যাচ করছে কি বলবো।
রুটি করবো আর ডিম কষা। তো ডিম আলু সেদ্ধটা আগে বসিয়ে দিই, আগে দুধটা বসিয়ে ডিম আলু সেদ্ধ বসিয়ে তারপর আটাটা মাখবো।
ডিমগুলোকে আমি ট্রে থেকে নামিয়ে এই গামলার মধ্যেই রাখি। এক একটা ডিম বেশ বড় বড় হয়, আবার এক একটা একটু ছোট ছোট টাইপের হয়। চলো এটাই নেই।
এদিকে দেখো প্রেশারে আলু আর ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর তোমাদের একটা জিনিস দেখায়, এই দেখো, যা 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 যা, ওদিকে ট্যাঙ্কি ভরে গেছে, জল পড়ছে, শুরু হয়েছে পড়া সবে। এই দেখো, দেখেছো কি চকচক করে মেজে দিয়ে গেছে মা, দেখেছো? আর এই কড়াইটা যখন নিলাম তো এগুলো কেমন যেন ইয়ে ছিল, এই রান্না করতে করতে মাঝে মাঝে এটা পুরো তেলা হয়ে গেছে। আমি খালি বলতাম আমার কড়াইটা কবে তেলা হবে, কেমন যেন লাগতো। ধনে পাতা ছাড়া ডিমের ঝোল মাংস যেন ভালো লাগে না। হ্যাঁ, আগে বুঝতাম না মাংসতে ধনে পাতা ভালো লাগে, আমার বরের সাথে থেকে থেকে খেয়ে খেয়ে আমারও ভালো লাগতে শুরু করেছে। গরম মশলাও দিয়েছি, তার সাথে দিলাম হচ্ছে ধনে পাতা। চলো এবার গ্যাসটাকে বন্ধ করে দিই, ঠিক আছে। আর এই যে আটা মাখলাম, আর এই যে একটা, ঠিক আছে, 1 2 3 4 5 6 7, 7টা রুটি। এখন হচ্ছে রুটি বানাবো, আর তরকারিটা এই বাটিটার মধ্যে ঢালবো। আর আমার হাতটা ইগনোর করো, কারণ এই যে আটা মেখেছি এই জন্য, ঠিক আছে। আর কেমন লাগছে দেখতে ডিম কষাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। রান্না বান্না একদম হয়ে গেছে, রান্নাঘরটাকেও ক্লিন করে নিয়েছি, শুধু গ্যাসটা বাদে, যেহেতু গ্যাস আর চাটুটা পুরো গরম রয়েছে ওই জন্য এটা এখন ক্লিন করবো না। তাছাড়া বাসনপত্র মেজে নিয়েছি। আর এদিকে রান্নাবান্নাগুলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। ছেলে ঘুমোচ্ছে, তার মধ্যে আমরা খেয়ে নেব। চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, কেমন ভালো থেকো, নতুন একটা ব্লগ নিয়ে আগামীকাল দেখা হচ্ছে। আর ব্লগটা শেষ করার আগে তোমাদের একটু দেখিয়ে দিই আমি কি রান্না করলাম, মানে রান্নাটা একটু দেখিয়ে দেবো আর কি, আর রান্নাঘরটার পরিস্থিতিটা দেখাবো, ঠিক আছে? চলো দেখো।
সিঙ্কের বাসনগুলো মেজে নিয়েছি, শুধু গ্যাসটা রয়েছে অপরিষ্কার, এটা সকালের জন্য রেখে দিলাম, গরম অবস্থায় আমি মুছি না। আর এই মানে গ্যাসের টেবিলটার এখানটায় আমি রুটিটা বেলি, এটাও একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই হচ্ছে আমার হাতে বানানো গরম গরম রুটি, আর আমাদের রাতে রুটি না হলে চলে না। আর এই হচ্ছে ডিম কষা। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। টাটা।